মোদের এক হাতে গণতন্ত্র, অন্য হাতে জাতীয়তাবাদ। নেত্রী মোদের Khaleda zia জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আড়াইসিধা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের আজকের এই সভাপতিত্ব করবেন আড়াইসিধা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রুহুল আমিন ভাই। মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল এবং আশুগঞ্জের গণমানুষের নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি, আশুগঞ্জ উপজেলার সংগ্রামী সভাপতি, জননন্দিত নেতা জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান সিরাজ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের একটা পূর্ব নির্ধারিত এটা জনসভা ছিল, দলীয় রাজনৈতিক জনসভা। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আপনারা জানতে পেরেছেন আমাদের গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশমাতা বেগম Khaleda zia গুরুতর অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। আমরা সকলেই তার সুস্থতা কামনা করি এবং আমরা আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া প্রার্থনা করি যেন অতি অল্প সময়ের ভিতরে উনি সম্পূর্ণ সুস্থ হয়ে আল্লাহ তাআলা যেন ওনাকে আবার সুস্থতা দান করেন। আমরা আবার এই বাংলাদেশের সতেরো কোটি মানুষ দেশমাতা বেগম Khaleda জিয়াকে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে জয়লাভ করার মাধ্যমে আমরা চতুর্থবারের মতন এই দেশমাতা বেগম Khaleda জিয়াকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনার আমরা সকলের দোয়া কামনা করি যেন দেশমাতা অতি অচিরেই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন দেশমাতা বেগম Khaleda জিয়াকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার মাত্র দুই কোটি টাকার একটি মিথ্যা মামলা দিয়ে ওনাকে যে নির্যাতন নির্মমভাবে ওনার উপরে যে অত্যাচার করা হয়েছে, এই অত্যাচারের ফলশ্রুতিতে আজকে উনি অসুস্থ অবস্থায় দীর্ঘ আট বছর যাবত উনি অবস্থান করছেন। সংগ্রামী ভাইয়ের আমার, ওনাকে বিদেশে চিকিৎসা করার জন্য এই হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট হাসিনা দেয়নি। আপনারা জানেন এই দুই কোটি টাকার যে মিথ্যা মামলা দিয়েছিলেন, এই টাকা এখনো ব্যাংকে আছেন, যে টাকা প্রায় দশ কোটি টাকা হয়েছেন। অথচ উনি হাসিনার বেকারের লঙ্কারে আপনারা জানেন অগ্রণী ব্যাংকে লকারে আটশো বত্রিশ ভরি স্বর্ণ অলঙ্কার শুধু এখানে পেয়েছেন। পূর্বতন ওনার যে প্লট দুর্নীতিতে ওনার একুশ বছরের সাজা হয়েছেন, তাকে যদি হাজার বারো মৃত্যুদণ্ড দেওয়া হয় তো বেগম Khaleda জিয়ার প্রতি যে অবিচার করেছেন সেই অবিচারের সাজা ভোগ করা হবে না। আমরা আবারও দেশ মাতার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। দেশ মাতা বেগম Khaleda zia আমাদের মধ্যে ফিরে আসুক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব হেলাল শিকদারকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।